মঞ্চে দাঁড়িয়েছিলেন লিওনেল Messi, মুখে লাজুক মিটমিটে হাসি। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো তার হাতে বিশ্বকাপ ট্রফি তুলে দিতেই Messi যেন গলে গেলেন। এত বড় ফুটবল তারকা, দুনিয়া জুড়ে যার বেশিরভাগ ফুটবল ভক্তই হয়ে পড়েন শিশুর মতো, সেই Messi কিনা মাত্র চোদ্দ দশমিক চার ইঞ্চি উচ্চতার এবং ছয় দশমিক একশো পঁচাত্তর কেজি ওজনের ট্রফিটির সামনে লাজুক লতার মতো মিইয়ে গেলেন। ওটা যে বিশ্বকাপ ফুটবলের আসল ট্রফি, প্রায় তিন বছর আগে কাতারে যেটা জিতিয়েছিলেন আর্জেন্টিনাকে। ট্রফিটি এতটাই আরাধ্য যে পৃথিবীর যে কোনো ফুটবলারই এই ট্রফির সামনে শিশুর মতো হয়ে যান। মঞ্চে ট্রফিটি বাঁ হাত দিয়ে এমনভাবে আগলে রাখলেন যে যেন কোনো বাচ্চা কোলে নিয়েছেন। ইনফান্তিনো তাকে চুমু খেতে বলছিলেন ট্রফিতে, বাচ্চাদের মাথা চাপটে দেওয়ার মতো। ডান হাত দিয়ে ট্রফিটির মাথায় একবার হাত বুলিয়ে চুমু খান Messi. দুই হাজার বাইশ সালের আঠারোই ডিসেম্বর কাতারের লুসাইলের মঞ্চে Messi র এই ছবিটাই দেখা গিয়েছিল। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায়। Messi এখন ইন্টার মিয়ামিতে খেলায় লস অ্যাঞ্জেলসে তাঁকে পাওয়াটা সহজ হয়ে যায় আয়োজকদের জন্য। বাঁ হাতে ট্রফিটি আগলে রেখে Messi বলেছেন, এটা খুবই স্পেশাল ট্রফি, খুবই সুন্দর। সাতত্রিশ বছর বয়সী Messi দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলবেন কিনা তা নিয়ে গুঞ্জন চলছে বহুদিন ধরে। সিদ্ধান্তটি শেষ পর্যন্ত Messi ই নেবেন। বিশ্বকাপ বাছাইয়ে খেলায় ভক্তরাও তাঁকে আগামী বছরের বিশ্বকাপে দেখার আশায় আছেন। দক্ষিণ আমেরিকার অঞ্চল থেকে টেবিলের শীর্ষ দল হিসেবে এরই মধ্যে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলার টিকিট পেয়েছে আর্জেন্টিনা।